ঢাকার, উনি ঢাকার হারাপাটি।
লেখা কই আমার?
মোরা বরিশালের মেয়ে, তাই মোরা বরিশালের এত ভক্ত। লঞ্চে মোরা ট্রফি অবশ্যই নিয়ে যাব। লঞ্চ ডুববে কেন? অসম্ভব।
ঢাকা যতই ভালো খেলাক কোনো কাম হয় নাই, মোরা জিততে গেছি 6 বার কয় বলে 2 বলে আর কি। রংপুর প্রথম কিন্তু ফালাইলে কেন তারা দেখছেন না, বেশি ফালাইন না ভালা না, এর লেগে এখন দেখেন কি অবস্থা, আজকেও ঢুকে গেছে। আর ভবিষ্যতে ফাইনাল আশাই করতে পারে না, বরিশাল লয়ে যাইব।
খুবই ভালো লাগছে, এনজয় করছি, অনেক এনজয় করছি। আমি ঢাকা ছিলাম। হেরে গেলে কি ভালো লাগে? অবশ্যই খারাপ লাগতেছে, দুঃখ প্রকাশ করতেছি।
বারবারই হেরে যাচ্ছেন।
এখন হেরে গেলে তো পছন্দের দল ছাড়তে পারি না, সাপোর্ট করছি, সাপোর্ট করে যাবো।
ইনশাআল্লাহ এবার ট্রফি নিবো বরিশাল ইনশাআল্লাহ। গতবার কাপ নিছি, এবারও কাপ নিবো ইনশাআল্লাহ।
মানে আসছি খেলা দেখতে অনেক আশা করে, বাট এনজয় করতে পারিনি, ঢাকার সাপোর্টার ছিলাম তো, বাট আমার প্রিয় প্লেয়ার মুশফিককে দেখার জন্য আসছি, এতটুকুই মানে সন্তুষ্টি।
আহমদুল্লাহ ভাই, তামিম ভাই, সবার উপরে খুশি আছি। তেমন একটা ভালো লাগে না, একটু ভালো খেলাটা ভালো হইতো যদি, তাহলে আরো ভালো লাগতো, রান হইলে আর কি। বরিশাল বরিশাল চট্টগ্রাম বরিশাল কাপ নিব
ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমরা পারবো, আমরা এই কাপ নেবো, এটা চ্যালেঞ্জ। এটা কি মুয়ের কথা না বাড়ির ধারের কথা? এটা হলো মাঠের কথা, এটা হলো মাঠের কথা। হ্যাঁ, খুব ভালো লাগছে, তামিমের ব্যাটিংও ভালো লাগছে, অবশ্যই ইনশাল্লাহ।
কেমন লাগলো?
এবার ঠিক আছে, ঢাকার সাকিব খান এই প্রথমবার বিপিএল এর টিম নিচ্ছে, ঠিক আছে, ভালো খেলতে পারে নাই, শুধুমাত্র একটা ম্যাচে রেকর্ড ব্রেক করছে, কিন্তু এছাড়া তেমন কোনো ম্যাচে ভালো খেলে নাই। তবে লিটন দাস, তানজিদ হাসান তামিম খুব ভালো পার্টনারশিপ করছে, কিন্তু বাকি প্লেয়ারগুলো তেমন ভালো করে নাই।
বরিশাল আর রংপুর, চট্টগ্রামের খাওয়া নাই ঢাকায়, ঠিক আছে?
হ্যাঁ, বরিশাল বরিশাল
বরিশাল বরিশাল লাগবে, বরিশাল রংপুর, ঠিক আছে? অন্য কোনো খাওয়া নাই, ঠিক আছে?
বলতে গেলে এক কথায় খুবই ভালো পারফরমেন্স করছে, কেননা আজকে যে বরিশালের তামিম ইকবালের যে পারফরমেন্স, এটা খুবই অসাধারণ ছিল। আমি খুবই মুগ্ধ। আমি মনে করি বরিশাল কাপ নেবে। বরিশালের মেয়েরা যেমন হট, কাপটাও তাদের উপযোগ্য আমি বলে মনে করি।
ঢাকা ক্যাপিটালস মাত্র 2-3টা প্লেয়ার, এটা বিশ্বাস করা যায়, 4টা প্লেয়ারের মধ্যে দুইটা বিদেশি প্লেয়ার, সব দেশি প্লেয়ার দিয়ে তারা খেলাইতাছে।
মাঝ নদীতে গেছিলে বুঝলেন, মাঝ নদীতে গেছিলে এক ধাক্কা দিয়ে বঙ্গোপসাগরে লঞ্চের ধাক্কা ফেলাইছে, লঞ্চ একবারে ফাইনালে।
রংপুরের সাথে
লঞ্চ একবারে আমরা ফাইনালে নিয়ে কাপ নিয়েই যাবো ইনশাল্লাহ। এর আগেই তো আমরা ধাক্কা দিয়ে সরাই দিলাম।
ভাই, এটা জনগণের জন্য হাস্যকর ভাই, এটা জনগণের জন্য হাস্যকর ভাই। ঢাকার পারফরমেন্স আর জনগণের জন্য হাস্যকর ভাই।
এইবার বরিশাল ইনশাআল্লাহ কাপ নেবো, ঠিক আছে? কেউ ঠাই দাঁড়াবো না। গেছে বছর যেহেতু কাপ নিছে, এইবার বরিশাল কাপ নেবো ইনশাআল্লাহ।
তারা হয়তো জিততে পারে না, তার জন্য বলছে লঞ্চ ডুবে যাবে। তামিম ইকবাল।
আমি বরিশালের সাপোর্টার ছিলাম ভাই, বুঝছেন? আমি ভাই সবসময় বরিশালের সাপোর্টার। বরিশাল টিম মানে বাংলাদেশ জাতীয় দলের টিম, ঠিক আছে? মাহমুদুল্লাহ, মুশফিকুর রহিম, তামিম ইকবাল, কে নাই বরিশালে? আপু বুঝে নাই, আপু বুঝে নাই। বরিশাল টিম সাপোর্ট করা মানে বাংলাদেশ জাতীয় দলের টিম সাপোর্ট করা, ঠিক আছে?
কথা ঘুরাচ্ছে, হয়তো এখানে হেরে গেছে তার জন্য।
সাপোর্ট করা, কে নাই বরিশালে?
আমার ছেলে একটা মানে ছড়া করছে, সরা সরা বরিশাল গেছে, সরা সরা ঢাকা গেছে, হায়রা হায়রা, তারপরে ABCD বরিশাল পাইছে।
অবশ্যই সেরকমভাবে আরও দরকার ছিল ভালো করে খেলা, ভালো করে খেলে নাই, এই জন্য আরও ভালো দরকার ছিল। হ্যাঁ, এনজয় করতেছি,
খুবই আনন্দ লাগছে।
কি মনে হয় লঞ্চে করে ট্রফি নিয়ে কার খেলা ভালো লাগে?
মুশফিক, তামিম, সবার খেলাই ভালো লাগে।